Euro কাপের কোয়ার্টার ফাইনালে আজ শক্তিশালী দল স্পেনের মুখোমুখি হয়েছিল জার্মানি। শুক্রবার পাঁচই জুলাই রাত দশটায় জার্মানির স্টুটগার্ট এরিনা স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হয়। স্পেন আজ চার তিন তিন ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে, অপরদিকে জার্মানি চার দুই তিন এক ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই আক্রমণাত্মক অবস্থান শুরু করে স্পেন, অপরদিকে কিছুটা প্রতিহত অবস্থায় খেলা শুরু করে জার্মানি। খেলার আট মিনিট সময় এসে পেদ্রি ইনজুরিতে পড়ে। পরবর্তীতে পেদ্রিকে মাঠ থেকে উঠিয়ে মাঠে নামানো হয় দানি অলমোকে। প্রথমার্ধে দুই দলেই কোনো গোলের সুযোগ পেলেও কোনো গোল করতে পারেনি, যার ফলে দ্বিতীয়ার্ধের শুরুতেই খেলোয়াড় পরিবর্তন করে স্পেন। খেলার একান্ন মিনিট সময় এসে প্রথম গোলের দেখা পায় স্পেন। দানি অলমোর গোলে এক শূন্যতে লিড পায় স্পেন। গোল পরিশোধের আশায় একের পর এক খেলোয়াড় পরিবর্তন করে খেলা ঘোরাতে চেয়েছিল জার্মানি। ফলশ্রুতিতে খেলার উনানব্বই মিনিট সময় এসে গোলের দেখা পায় জার্মানি। ফ্লোরিয়ান উইটসের গোলে এক একে সমতায় ফিরে জার্মানি। দ্বিতীয়ার্ধেও দুই দলই সমতা থাকায় খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ের প্রথমার্ধে দুই দলেই প্রচুর পরিমাণে ফাউল করলে হলুদ কার্ড দেখাতে বাধ্য হয় রেফারি। দ্বিতীয়ার্ধের শেষ সময়ে এসে মিকেল মেরিনোর অসাধারণ হেডে দুই একে লিড পেয়ে যায় স্পেন এবং অবশেষে জয় নিয়ে বাড়ি ফিরল স্পেন এবং সেমিফাইনাল নিশ্চিত করল স্পেন। অপরদিকে জার্মানি বিদায় নিতে হলো euro কাপ দুই হাজার চব্বিশ থেকে। এখন আসুন আমরা যদি দেখে নেই আজকের খেলায় বল দখলের দিক থেকে এগিয়ে ছিল অবশ্য জার্মানি বাহান্ন পার্সেন্ট, অপরদিকে স্পেন ছিল আটচল্লিশ পার্সেন্ট।